আমরা বিজিবি, পুলিশ, আনসার, ভিডিপি সবাই একসাথে খাগড়াছড়িতে আমরা সেনাবাহিনী পুরোপুরি সহায়তা দিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি সেপ্টেম্বর সাতাশে সেপ্টেম্বর। এবং এই পুরা কৃতিত্ব এখানে আমি যাদের বললাম তাদের সবার, এবং আমরা চেষ্টা করেছি তাদেরকে বারবার যারা প্রশাসন এবং পুলিশের মাধ্যমে তথ্য দেয়ার যে আপনারা এই পুরো জিনিসটাকে সমাধান করেন। এবং এখানে আমি বলতে চাই, আমি সাথে সাথেই এইখানকার যারা মুরব্বী শ্রেণীও আছেন, এইখানে সকল দলমত নির্বিশেষে সন্ধ্যার সময় ডেকে আমি তাদেরকে অনুরোধ করেছি এবং তারা বলেছেন যে তাদের ছাত্র জনতা যারা এই গ্রুপটা আছে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করবেন এবং তারা ফেরত গিয়ে অনেক চেষ্টা করেছেন, কিন্তু দেখা গেছে ইউপিডিএফ এবং এই অঙ্গ সংগঠন তারা খাগড়াছড়িতে পরবর্তী আঠাশ তারিখে সফল হতে না পেরে তারা চলে গেল গুইমারাতে এবং সেখানে গিয়ে একইভাবে এই পরিস্থিতির উদ্ভব করলো এবং সেখানে অলরেডি ওই দিনই দেখা গেল যে তিনজন মারা গেল এবং আরো অনেক আহত হলো। এবং এই এই টেকনিকই তারা সবসময় ফলো করে যাচ্ছে এবং ভবিষ্যতেও নিশ্চয়ই আরো ফলো করার পরিকল্পনা রয়েছে। এবং এতে বহিঃশক্তির অথবা এখানকারই একটা মহল তাদেরকে পেছন থেকে সাহায্য করছে এবং সর্বোপরি ইউপিডিএফ সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে একমাত্র তারাই এখানে সকল কিছু কন্ট্রোল করবে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ এবং এ ব্যাপারে এই প্রমাণ সকল প্রমাণাদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আছে, এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং আমাদের কাছেও সকল প্রমাণাদি আছে, ভিডিও আছে। এবং একই সাথে সকল ধরনের অপপ্রচার বা উস্কানিমূলক কর্মকাণ্ড সত্ত্বেও বাংলাদেশ সেনাবাহিনী এই বাংলাদেশের যে অবিচ্ছেদ্য অংশ এটা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ এবং পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর নিরাপত্তা রক্ষা নিশ্চিত এবং সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো পদক্ষেপ গ্রহণের জন্য তৈরি আছে এবং এটা করে যাবে সব সময়। বর্তমানে খাগড়াছড়িতে প্রশাসন কর্তৃক আরোপিত একশো চুয়াল্লিশ ধারা অব্যাহত রয়েছে এবং পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত এটা অব্যাহত রাখার জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করব এবং প্রশাসন যখন মনে করবে যে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক তখন এটা প্রশাসন তুলে নিবে। আমরা তাদের সাথে সম্পূর্ণ সমন্বয় থাকবে আমাদের এবং আমরা চেষ্টা করছি খাগড়াছড়ি শহরের এই সনাতন ধর্মাবলম্বীদের যে একটি অনুষ্ঠান, সর্বোচ্চ সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গাপূজা চলছে, আমরা এখানে যাতে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে সেজন্য আমরা সকল ধরনের সাহায্য করছি এবং সকল ধর্মাবলম্বীদেরকে শ্রদ্ধা জানিয়ে আমরা কিন্তু নিজেরাই তাদেরকে ফ্যাসিলিটেট করে দিচ্ছি যারা এই সময়টাতে তারা যাতে এটা আনন্দ করতে পারেন।